কাল্লা সেরি ভালো না তুই ভালো না তোর মন।
প্যান খুলতে যাইয়া দেহি প্যাস পড়ছে মোর তাগা।
বেড়ে খাইলাম পাইলাম ধোয়া, বিয়া করলাম পাইলাম পোলা।
গান গাইয়ে ফাড়াই হেলা অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। তো এই অনুষ্ঠানের যে বিচারক মণ্ডলী রয়েছে, সম্মানিত বিচারক মণ্ডলীরা এই পাশটাতে রয়েছে, তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। তো শুরুতেই রয়েছে আমাদের বিজ্ঞ বিচারক যে জ্ঞানী শিল্পী অসহায়, এবং তারপরে রয়েছে ফকির দাদা, এবং তারপরে যে রয়েছে মিসকিন আহমক। অকি মিসকিন আহমক আয়নায়। তো হে আয়নায় হাতে কি হয়েছে, কোনো সমস্যা নাই, আমরা এখনই আমাকে অনুষ্ঠান শুরু করব। তো মঞ্চে প্রথমে যে গান নিয়ে আসবেন সে হচ্ছে ফাটা রকেট। তো ফাটা রকেট, তুমি তোমার গান নিয়ে আমাদের মঞ্চে আসো।
আসসালামু আলাইকুম, আমি ফাটা রকেট। আমি একটি গান পরিবেশন করব এই জায়গায়, আমার লেখা এবং আমার সুর করা।
জি, আপনি শুরু করেন।
আমার জীবনটা খুয়াই হালাইলাম বেড়ে টানতে টানতে, এখন দেখি কাটাইতে হইবে বর গলা দরিয়া কানতে কানতে। বেড়ে খাইলাম পাইলাম ধোয়া, বিয়া করলাম পাইলাম পোলা, বললাম আমি ফান্দে, নিজের জীবনটা খুয়াই হালাইলাম বেড়ি টানতে টানতে। স্যার, গানটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে ফাটা রকেট। তো আমরা এখন শুরুতেই যাব যে বিচারক মণ্ডলী রয়েছেন যে জ্ঞানী শিল্পী অসহায়, আপনার কেমন লেগেছে আমাদের এই ফাটা রকেটের গান?
ফাটা রকেটের গান এক কথায় অসাধারণ, খুব সুন্দর গান গাইছে, বাস্তবতা জীবন তুলে ধরছে এবং এই গান আমরা সচরাচর সব জায়গায় শুনি না।
তো অনেক ধন্যবাদ। তো এবারে ফকির দাদা, কেমন লেগেছে আমাদের এই ফাটা রকেটের গানটি?
অসাধারণ, এক কথায় অসাধারণ, খুব সুন্দর গেয়েছেন দাদা আপনি। আপনার জন্য আমার মন থেকে দোয়া রইল, আপনি অনেক বড় শিল্পী হন।
তো মিসকিন আহমেদ তো আসেই নাই, তো ধন্যবাদ ফাটা রকেট আপনাকে, আপনি আপনার আসন গ্রহণ করুন। আর এবারের প্রতিযোগী হিসেবে আমি ডেকে নিচ্ছি মঞ্চে ডিজে গরিব। তো ডিজে গরিব আসুন, আপনি আপনার গান পরিবেশন করুন। তো ডিজে গরিব, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম, আমার নাম ডিজে গরিব। আমি একটি গান পরিবেশন করব, গানের নাম ভিডে হুদ।
ঠিক আছে, আপনি শুরু করেন।
মোর জেয়ারে সব খাইয়া দেছে, ও মোর জেয়ারে সব খাইয়া দেছে পাশের বাড়ির মাইয়া, মোর ভিডে হুদা করিয়া ছাড়ছে সহজ সরল পাইয়া, ও মাইয়া মোর ভিডে হুদা করিয়া ছাড়ছ সহজ সরল পাইয়া।
তো ডিজে গরিব, অনেক সুন্দর হয়েছে আপনার গান। তো এবারে আমরা যে বিচারক মন্ডলী রয়েছে তাদের কাছ থেকে শুনবো আসলে কেমন লেগেছে আপনার গান। প্রথমেই জানতে চাইবো যে ফকির দাদা, আপনার কেমন লেগেছে আমাদের ডিজে গরিবের গান?
অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
আর এখন জানতে চাবো যে জ্ঞানী শিল্পী অসহায়, আসলে কেমন লেগেছে আমাদের এই ডিজে গরিবের এই অসুন্দর সুন্দর গানটি?
এক কথায় অসাধারণ।
তো ধন্যবাদ ডিজে গরিব আপনার এত সুন্দর গান পরিবেশন করার জন্য। আপনি আপনার আসন গ্রহণ করুন। আর এবারে মঞ্চে ডেকে নিব ম্যাক্স, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করেছি। তো মঞ্চে চলে আসছে আমাদের ম্যাক্স, আমরা ম্যাক্সের গান শুনি।
আসসালামু আলাইকুম, আমি ম্যাক্স। আমি একটা গান পরিবেশন করব, কাকুল্লা নেবার সুর করা।
আচ্ছা, শুরু করুন।
একটা কাল্লা সেরির প্রেমে পইরা জীবন আমার শেষ, সেরির আগে বিয়া হইছে খাইছি আমি বাস। ও কাল্লা সেরি ভালো না তুই, ভালো না তোর মন, আল্লাহ জানে কত কিছু করছো রে গোপন।
তো ফকির দাদা, কেমন লেগেছে আমাদের ম্যাক্সের গানটি যদি একটু বলতেন।
আমি আগেই ধন্যবাদ দেবো ম্যাক্সকে এত সুন্দর একটি গান আমাদের উপহার দেওয়ার জন্য। আহ, আমি খুবই খুশি হয়েছি এত সুন্দর একটা গান গাওয়ার জন্য, কারণ আপনার গানটা আমার এক বারো বাতারির প্রেমিকার সাথে মিলে গেছে, কারণ সে আমাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে।
জ্ঞানী শিল্পী অসহায়, কেমন লেগেছে আমাদের ম্যাক্সের গানটি আপনার যদি একটু বলতেন।
বেসম্ভব সুন্দর হয়েছে, সেই হয়েছে ম্যাক্স দাদার গান, খুব সুন্দর।
তো ধন্যবাদ ম্যাক্স এত সুন্দর গান পরিবেশন করার জন্য। আপনি আপনার আসন গ্রহণ করুন। আর এবারে মঞ্চে ডেকে নিব সিমটম। তো সিমটম চলে আসছে, তো দর্শক দেখতেই থাকুন যে সিমটম আসলে কি ধরনের গান আপনাদের উপহার দেয়।
আসসালামু আলাইকুম, আমি সিমটম, কথা কই কম, গান গাই বেশি, কারণ আমি গানকে ভালোবাসি। ঘুমের মধ্যে রাত বারোটায়, ঘুমের মধ্যে রাত বারোটায় ধরছে মোর আগায়, প্যান খুলতে যাইয়া দেহি প্যাস পড়ছে মোর তাগায়, দিলাম টান সেলো তাগা, তারপরে তে হইল আগা, কষ্টের হইল অবসান, কমা গেল পেরেশান।
ধন্যবাদ সিমটম, আসলেই আপনি কথা বলেন কম, গান গান বেশি, এটা আমরা আসলে আপনার গানের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গান গাওয়ার জন্য। তো আপনি আপনার আসন গ্রহণ করুন। তো দর্শক, আমাদের যে ক্ষুদে শিল্পীরা যে গানগুলো গেয়েছে আসলে আপনাদের কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন, এবং হচ্ছে যে কার গান আপনাদের ভালো লেগেছে। এখানে যারা গান গেয়েছে তাদের বাস্তব জীবন নিয়ে এবং হচ্ছে যে তাদের কাকুর লেখা, দাদার লেখা, বিভিন্ন অঙ্গিকে বিভিন্ন আকারে যে গানগুলো গেয়েছে আপনারা আপনাদের কেমন লেগেছে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।